উনিশশো বারো সালের উনিশে এপ্রিল আমেরিকার নিউ ইয়র্ক শহরে titanic জাহাজের তদন্তের পর একটি হাই লেভেলের তদন্তকারী টিম সেখানে বসানো হয়, যাদের কাজ ছিল তখন titanic জাহাজে থাকা প্যাসেঞ্জারদের কাছ থেকে এটা জানা যে এই এত বড় অ্যাক্সিডেন্টটি আসলে কেন ঘটলো। আর সেটা তখন জিজ্ঞাসা করায় তারা সেই প্যাসেঞ্জারদের কাছ থেকে এমন একটি কথা জানতে পারে যেটা শোনার পর তারা একদম চুপ হয়ে পড়ে। তো তারা বলে, যদি titanic কে চালানো ক্রুয়ের কাছে কোনো বড় স্পটলাইট বা হেডলাইট থাকতো তাহলে সেই রাতের অন্ধকারে সমুদ্রতে থাকা আইসবার্গকে অনেক আগে দেখে ফেলে সেই অ্যাক্সিডেন্টকে এড়ানো যেত। তো এখন আপনারা যেটা শুনলেন সেটা যে কেবলমাত্র titanic জাহাজেরই গল্প সেটা একদমই নয়, এমনই অনেক গল্প রয়েছে যেটা আপনারা জানেন না, যেগুলোতে রাতের অন্ধকারেই অনেক অ্যাক্সিডেন্ট ঘটে থাকে জাহাজ একে অপরের সাথে ধাক্কা খেয়ে। আর এই সব ক্ষেত্রে জনগণ একটি মাত্র কোশ্চেন তোলে যে যখন কোনো রোডের ওপর গাড়ি চালানোর সময় বা কোনো এরোপ্লেন চালানোর সময় আমাদের প্রয়োজন হয় হেডলাইটের, যার কারণ হলো হেডলাইট ছাড়া গাড়ি চালানো একদমই নিরাপদ নয়। তো ঠিক একই ক্ষেত্রে ছোট থেকে বড় বড় জাহাজে কেন কোনো হেডলাইট থাকে না? আসলে কোনো জাহাজ কিভাবেই বা কোনো হেডলাইট ছাড়া সমুদ্রে চলতে পারে রাতের অন্ধকারে? আর এখন যে আপনারা এটা শুনলেন, এটা শোনার পর আমিও বিশেষভাবে চমকিত হই। আর ঠিক তখন আমি একটু রিসার্চ করতে শুরু করি, আর শেষে আমি এটা জানতে পারি যে এর আসল কারণটা আসলে কি। তো এর আসল কারণটা অনেক ইন্টারেস্টিং এবং ভয়ানকও, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। উনিশশো বারো সালের দশই এপ্রিল দুই হাজার দুশো পঞ্চাশ জনের মতো প্যাসেঞ্জার বিশ্বের সবচেয়ে বড় জাহাজ titanic এ করে ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের দিকে জাহাজের ক্যাপ্টেন ক্রুয়ের সাথে তাদের যাত্রা শুরু করে, যে যাত্রাটি ছিল আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে, আর যে মহাসাগরটি ছিল বড় বড় আইসবার্গের জন্য বিখ্যাত এবং পরিচিত। কিন্তু তখনও পর্যন্ত সেই বড় বড় আইসবার্গের সাথে কোনো জাহাজের তেমন কোনো ধাক্কা লাগেনি। কিন্তু উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিলের রাতটি কিছুটা আলাদাই ছিল, যে সময়টিতে titanic নিউ ইয়র্ক থেকে সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ছিল। ঠিক তখন আকাশ পুরোটাই কালো মেঘে ঢাকা ছিল, এমনকি চাঁদও মেঘের পিছনে লুকিয়ে ছিল। আর ওই সময়টিতে জাহাজের সামনে কিছু দেখতে পাওয়া একদমই অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু এগুলো ছাড়াও জাহাজে থাকা ক্রু, যিনি titanic থেকে পাঁচশো মিটার দূরে একটি বড় বরফের চাই তখন দেখতে পেয়েছিল, কিন্তু titanic জাহাজটি তো ছিল দুশো উনসত্তর মিটার লম্বা, আর যেটি প্রতি ঘন্টায় একচল্লিশ কিলোমিটার বেগে চলছিল, যেটি খুব দ্রুততার সঙ্গে এই বড় আইসবার্গের দিকে এগিয়ে যাচ্ছিল। আর ঠিক তখন সেই দুটির সাথে ধাক্কা লাগা থামানোটা একদম অসম্ভব ছিল, কারণ এত বড় জাহাজটিকে ঘোরাতে অনেক সময়ের প্রয়োজন পড়তো, আর যেটা তখন titanic জাহাজের কাছে ছিল না। আর শেষে ওটাই হলো যেটা ক্রু ভেবেছিল। ওই আইসবার্গটিকে দেখার চল্লিশ সেকেন্ড পরেই titanic গিয়ে ওই বরফের চায়ের সাথে ধাক্কা খায়, অর্থাৎ আইসবার্গটির সাথে। আর যে ধাক্কাটি ছিল এতই বড় যে titanic এর মেটাল বডিতে একটি বড় ফুটোও সৃষ্টি হয়। আর তারপর কেবলমাত্র তিন ঘন্টার মধ্যেই এক হাজার পাঁচশো জনের মতো প্যাসেঞ্জারের সাথে বড় titanic টি আটলান্টিক মহাসাগরের তলে তলিয়ে যায়। তো গল্পটা খুব ইন্টারেস্টিং ছিল কি তাই তো? কিন্তু এখন কথাটা এটাই যে আমরা এই গল্পটা থেকে কি শিখলাম। তো শোনো ভিউয়ার্সরা, এই titanic এর অ্যাক্সিডেন্টের পর নিউ ইয়র্কে বসবাসকারী উইলিয়াম অ্যাল্ডারস্মিথ এটিকে নিয়ে প্রথম ইনকোয়ারি শুরু করে, যেটিতে অ্যাক্সিডেন্টের পর বেঁচে থাকা কিছু ক্রু মেম্বার্সের কাছে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়।
আর যেটার মধ্যে একটি এমন প্রশ্ন ছিল যেটি হলো, ওদের এখন কি মনে হয় যে ওই ঘটনাটিকে থামানোর জন্য বা ওই অ্যাক্সিডেন্টটিকে না ঘটানোর জন্য কি করা যেত? আর যেটাতে বেশিরভাগ মেম্বার্সের একটি জবাব ছিল যে যদি তাদের কাছে কোনো হেডলাইটের মতো জিনিস থাকতো তাহলে সেই আইসবার্গটিকে অনেক আগে থেকেই দেখা যেত, যেটাতে জাহাজটিকে ধাক্কা লাগার হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময় পাওয়া যেত, আর যেটাতে অনেকটাই সম্ভাবনা ছিল বিপদটি এড়িয়ে যাওয়ার যদি সেই জাহাজটির মধ্যে গাড়ির মতো কোনো হেডলাইট থাকতো। কি তাই তো? কিন্তু না, একদমই না। অনেক এক্সপার্টদের মতে জাহাজের জন্য হেডলাইট যতটা জরুরি ঠিক ততটাই ভয়াবহ, বরং বেশি ভয়াবহ। এর কারণ যদি titanic জাহাজের মধ্যে হেডলাইট থাকতো তাহলে titanic জাহাজের যাত্রা শুরু হওয়ার কিছু সময় পরেই titanic জাহাজ একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে বা অন্য জাহাজের শিকার হয়ে যেত। তো ভিউয়ার্সরা, এখন আপনাদের মনে প্রশ্ন এটা আসছে যে এটা আবার কেন? তো ভিউয়ার্সরা তাহলে শুনুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান একটি অতি শক্তিশালী যুদ্ধ জাহাজ বানিয়েছিল, আর যেটির নাম ছিল আকাসুকি, যেটিতে লাগানো ছিল দুটি বড় ম্যাসিভ কার্বনের হেডলাইট। জাপানের সৈনিকদের এটা প্ল্যান ছিল যে ওরা সবাই ওই অতি শক্তিশালী হেডলাইট দিয়ে রাতের অন্ধকারে দূরে লুকিয়ে থাকা শত্রু জাহাজগুলিকে অতি সহজেই দেখতে পাবে, আর ওদের ওই উজ্জ্বল আলো দিয়ে শত্রুপক্ষকে চিন্তিত করে তুলবে এবং আক্রমণ করবে। এটা শুনতে তো তখন খুব সুন্দর লাগছিল, কিন্তু আসলে যেটা হলো সেটা একদম এর উল্টো। কারণ ঠিক উনিশশো বিয়াল্লিশ সালের বারোই নভেম্বরের রাতে
ঠিক যুদ্ধের সময় সমুদ্রে জাপানের আকাসুকির সেই শক্তিশালী লাইটগুলোকে অন করা হয়েছিল। তখন সেই জাহাজের হেডলাইটটি কেবলমাত্র যে তাদের জাহাজটিকে শত্রুপক্ষকে দেখালো না তা নয়।
বরঞ্চ সে সময় আকাসুকি এমন একটি বড় কাজ করলো যেটা আমেরিকান জাহাজগুলিকে নিজের একদম সঠিক অবস্থান জানিয়ে শিকার বানিয়ে ফেললো। এখন ওই লাইটের কারণেই যারা তাদের থেকে অনেক দূরেও ছিল তাদের এটা জানিয়ে দিল যে সেখানে কোনো যুদ্ধ জাহাজ রয়েছে। আর ঠিক তখন তার ফলস্বরূপ এটা হলো তারা সবাই সেই একমাত্র জাহাজটিকে দেখতে পেল, অর্থাৎ জাপানের উজ্জ্বল আলোর জাহাজটিকে, অর্থাৎ আকাসুকিকে।
যে।
আর সবাই এক পজিশনে তাকে টার্গেট করলো, বিশেষ করে লাইটের কারণে তাদের টার্গেটটি আরও একদম ঠিক ছিল। আর যার কিছু সময় পর সেই জাহাজটি একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। তো এটা তো গেল এত সময় একটি বড় কারণ জাহাজে হেডলাইট থাকার। এছাড়াও এমন আরও অনেক কারণ রয়েছে যার কারণে জাহাজে হেডলাইট লাগানো হয় না। আপনাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে যে এখনকার দিনে তো এমন কোনো যুদ্ধ জাহাজ চলাফেরা করে না সমুদ্রে, তাহলে কেন এখনও হেডলাইট লাগানো হচ্ছে না? তো যদি এটা ভেবে থাকেন তাহলে অল্প এটাও শুনে যান। তো ভিউয়ার্সরা, আমরা সবাই জানি যে অনেক বছর ধরে সমুদ্রে জাহাজ চালানোর জন্য মানুষ তাদের চোখের ওপরই নির্ভরশীল, আর যার জন্য জাহাজে কিছু এমন মানুষ এখনও রাখা হয় যারা সমুদ্রের রাস্তায় দূর দূর পর্যন্ত দেখে বিপদটিকে এড়িয়ে যেতে পারে, যাদের লুক আউট পার্সন বলা হয়ে থাকে। আর যাদের স্কিলস এবং এক্সপিরিয়েন্স কাজে এমন হয়ে থাকে যে সমুদ্রের যে শেষ লাইনে একটি বড় জাহাজও ছোট নৌকার মতো দেখা, সেগুলো সবই তারা সহজেই বুঝতে পারে। আজকের দুনিয়া এত উন্নত হওয়াতেও
জাহাজে একটি ক্রু মেম্বার হলেও থাকে। আর এসব ছাড়াও আরও একটি কথা হলো, তারা রাতের সময়ও দূরে থাকা জাহাজের লাইট দেখেই দূরে থাকা জাহাজের দূরত্ব, স্পিড, কোন দিকে সেটি যাচ্ছে সব বুঝতে পারে। কিন্তু থামুন, এখন আপনারা বলতে পারেন কেন আমি প্রথমে বলেছিলাম যে জাহাজের মধ্যে কোনো লাইট থাকে না, কি তাই তো? তাহলে তারা কোন লাইটটিকে দেখে? আমি বলছিলাম আপনাদের হেডলাইট থাকে না, আমি কিন্তু আপনাদের এটা বলিনি যে এক্সট্রা কোনো লাইট থাকে না যেগুলো ঘরগুলোতে জ্বলে, যেগুলো জাহাজের ঘরে ঘরে জ্বলতে থাকে, ঠিক আছে? আর হ্যাঁ, তারা ঠিক এই লাইটগুলো দেখেই এগুলো নির্বাচন করে। তো ভিউয়ার্সরা, আর বেশি ভিডিওটাকে বড় করছি না, এখানে শেষ করছি। আপনারা হয়তো আমার কথাগুলো শুনে বুঝতে পেরে গেছেন কেন জাহাজে হেডলাইট থাকে না। তো বন্ধুরা, আর বেশি বড় করছি না, আপনারা ভালো থাকবেন। আর এরকম নতুন video দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে যাবেন। আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকেন।